হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Like, comment, share আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এই যে সকালবেলা এখানে চা আর পরোটা নিয়া বই গেছি, সবাইরে দিয়া দিছি আগেই, কেননা আমি অনেকটা লেটে খাইরাম, তারা সবাইরে দিয়া দিছি পরোটা আর চা। আর পরোটা আনছিল পতিদেব বাজার থেকে, বাজারে গেছিল তখন নিয়ে আইছিল পরোটা। তো পরোটাটি অনেক নরম আছিল আর গরমও আছিল, স্বাদ আছিল, যদিও আমি খাইতে খাইতে একটু ঠান্ডা হয়ে গেছিল। তারপরে খাইয়া টাইয়া সারিয়া এখানে মশলা বানাইলিরাম, জিরা, ধনিয়া এইসবের গুঁড়া আর কি। তো মশলাটা শেষ হয়ে গেছে, তো ভাবলাম মশলাটা বানাইলে রান্না করতে তো লাগবো এটার লাগিয়া। তো এখানেও মশলা বানানি শেষ। আর এখানে মিষ্টি মাসি আমার সবজি, পেঁয়াজ, টমেটো সব কিছু কাইট্টা টাইট্টা রেডি করে দিছেন। আর আমি এদিকে মাছ ধুইয়া সাইরা রেডি করে লিছি। আর ভাত রান্না করে লিছি আজকে তো তাড়াতাড়ি, কেননা পতিদেব মানে স্কুলে পরীক্ষা, তো খাইয়া সারিয়া স্কুলে যাইব। আর এখানে বাড়িতে অল্প কাজ চলে, তো তারার লিগে এখানে চা বসাই দিছি। আর এখানে এই কুকারটা পুরাটা ভরি গেছে, ডাইল বসাইছিলাম, পুরা ভরি গেছে। তারপর পতিদেব খাইয়া গেছে গিয়া, তারপর অনেকটাই এই গরম লাগে, তো এখানে বানাইলিরাম অল্প, এটা খাইতে আমার খুব ভালো লাগে, রসনার জলজিরা। তো এখানে মিষ্টি মাসিরে কইছি খাইবাইনি, তো তাইনে ফার্স্টে না করছিল, কিন্তু আমি কইছি না খাইতে লাগবো, তো তাইনে কইছেন আচ্ছা ঠিক আছে। তো মিষ্টি মাসি আর আমি এখানে খাইলিরাম, মিষ্টি মাসি বইয়া এক মনে মোবাইল দেখরা। তারপর দিকে এখানে খাইয়া সারিয়া এখানে রান্না আমার মোটামুটি শেষই। আর এখানে শুধু মাছের ঝোলটা মানে ঝালটা নামাইলেই আমার রান্নাটা শেষ হয়ে যাব। আর এখানে বানাইছিলাম মাছের তেলের বড়া, বেশ অনেকটি বানাইছিলাম, যদিও এখন মাত্র তিনটা রইছে। আর বাকিটি পতিদেবও খাইয়া গেছে, আর মিষ্টি মাসিরেও দিছি গরম গরম। আর এখানে বানাইছি হইলো গিয়া নিরামিষ সবজি, যেটা অনেক বেশি স্বাদ হয়েছিল, দেখতে যেরকম সুন্দর হয়েছিল, খাইতেও খুব স্বাদ হয়েছিল। আর এখানে বানাইছিলাম কালাই ডাল দিয়া, মাছের মাথা দিয়া, কার কার এটা ভালো লাগে খাইতে? মিষ্টি মাসি আর আমার পতিদেবের তো খুবই ভালো লাগে, আমি যদিও খাই না, কিন্তু তারা কইছিল খুব স্বাদ হয়েছে। তারপর রান্না টান্না শেষ করিয়া সারিয়া তারপরে গেছিলাম গিয়া স্নানে, স্নান টান করিয়া আই গেছি। আইয়া সারিয়া এখন মানে তো স্নান টান করিয়া আওয়ার পরে তো একটু চুল টুল আঁচড়াইয়া সিঁদুর টিঁদুর দেওয়া, তো ওইখানে আমি এইসব করলাম আর কি। আর এখানে সারিয়া চুল আঁচড়াইলাম, তো আমার চুল আঁচড়ানি যদিও খুব তাড়াতাড়ি আমার হয়ে যায়। আর এখানে এই আমার মাথাটা তো আঁচড়ানি শেষ। তারপরে এদিকে এখানে খোপা টোপা বান্ধি লিলাম, কেননা খোপা বান্ধিয়া তো সিঁদুর দিতে লাগে, আমরার মধ্যে নিয়ম আছে, কার কার মধ্যে এই নিয়মটা আছে কইবা। আর এখানে আমার চুল আঁচড়াইলে যতটা না চুল আমার চিরুনির মধ্যে থাকে, তার চাইতে অনেক বেশি চুল আমার শরীরের মধ্যে থাকে, যেটা আমার একদম ভালো লাগে না। এটার লেগে আমার চুল আঁচড়াইতে ইচ্ছা করে না একদম, কিন্তু আঁচড়াইতে তো লাগবেই, কিছু করার নাই। তারপরে এদিকে এখানে আমি সিঁদুর দিয়া দিলাম। আর আমার মতো কে কে আছে যে এই ড্রেসিং টেবিলের আয়নার মধ্যে না আলমারির মধ্যে যে আয়নাটা থাকে, এটার মধ্যে সিঁদুর দেইন, কমেন্টে কইবা। আমি সবসময় আমার ড্রেসিং টেবিলে আয়নার মধ্যে দেই না সিঁদুর, এই আয়নাটার মধ্যে আমি দিই একদম বিয়ার পর থেকে। তারপরে এদিকে এখানে আমি আর মিষ্টি মাসি খাইতে বই গেছি, আর পতিদেব স্কুল থেকে আইতে অনেকটাই লেট হইব, স্কুলে তো পরীক্ষা, এটার লেগে আইতে অনেকটা লেট হইব, যার কারণে এখানে আমি আর মিষ্টি মাসি খাইতে বই গেছি। বেশ 3টা, 2:30টার মতো বাজি গেছে। তো খাইতে তো অনেকটাই লেট হয়ে গেছে, আধা ঘন্টার মতো। এটার লেগে আমি আর মিষ্টি মাসি এখানে খাইতে বই গেছি, গল্প কইরা কইরা খাইরাম আমরা। মিষ্টি মাসি আইলে মানে সবসময় আমরা তিনজন একসাথে খাই আর কি, মিষ্টি মাসি, আমি আর পতিদেব। তারপরে এদিকে খাওয়া টাওয়া শেষ করি লাইছি, খাইয়া তারপরে এখানে সন্ধ্যার সময় বসাই দিছি দুধ, চা বানাইতাম এটার লেগে বসাই দিছি প্রথমে দুধ, তারপর তারা দুইজনে চা দিমু, মিষ্টি মাসি আর শাশুড়ি মা। তো ওইটার লেগে তারপর আমরা একটু বাইরে মু আর কি, এটার লেগে তাড়াতাড়ি আজকে চা দিয়া দিছি। তারপরে আমি এই যে মুখ টুক ধুইয়া আই গেছি একদম, এখন রেডি হয়ে যাইমু। এটা আমি আর মিষ্টি মাসি একটু যাইমু বাজারে, অল্প একটু জিনিস কিনাকাটি আছে এটার লেগে। তো এখানে আমি ড্রেস বার করে লিছি, এই ড্রেসটা বার করছি, সঙ্গে যদিও আরো অনেকটি ড্রেস বার করছি, কিন্তু এই যে আরো অনেকটি ড্রেস বার করছি, কিন্তু কোনোটাই পরতাম না, পরমু আমার সেই একই ড্রেস যেটি আমি পরতে ভালোবাসি, ওই ড্রেসটি আমি বারে বারে পরি। অনেকটি ড্রেস আছে যেগুলো আমি একদমই পরি না। আর এই যে গরমে ঘামে একদম চুবা হয়ে গেছি ঘরে থাকতেই, আর বাইরে বাইরে হইলে তো আর অবস্থা থাকতো না। যে আমি রেডি হয়ে গেছি একদম 5 মিনিটেই রেডি। তারপরে এই যে বাইরে গেছি আমরা দুজন, হাঁটতে হাঁটতে যাইমু গিয়ে, একদম কাছেই তো, এটার লেগে হাঁটতে হাঁটতে যাইমু গিয়া আর কি। তারপরে এদিকে গিয়া সারিয়া সব কাজটা শেষ করিয়া আবার সময় লইয়া আইছি লুচি, তারা ডাইল দিয়া লুচি দিয়া খাইতা, এটার লেগে লুচি লইয়া আইছি। আর এখানে দিয়েছিলাম ধোসার অর্ডার দিয়ে আইছিলাম সবাই মিলে খাওয়ার লেগে। তো এখানে ধোসাটা কইছিল আধা ঘন্টা 45 মিনিটের মতো লেট হইব, তো আমরা বাড়িতে আই গেছিলাম। পরে ফোন করার পরে পতিদেব নিয়ে আইছে আর কি। কেননা এতক্ষণ বইতাম শুধু শুধু, এটার লেগিয়া আবার সময় লুচি লইয়াই গেছিলাম। আর ধোসা পরে গিয়া বেশ অনেকক্ষণ পরে গিয়া পতিদেব আনছে। তো আনার পরে এখানে আমরা লেগিয়া বাড়ি লইলাম আর কি ধোসাটা খাবার লেগিয়া। তো আজকে ডিনার এটা দিয়েই হয়ে যাব। পরে যদি ইচ্ছা হয় তো ভাত খাওয়ার লেগে ভাবছিলাম, কিন্তু পরে যদি কেউ ভাত খাইছে না, এটা খাইয়ে হয়ে গেছিল আমরা সবার, কেননা লুচিও খাওয়া হয়েছিল, তারপরে এদিকে ধোসা, তো আর ভাত টাত খাইতে লাগছে না আর কি। আর এখানে সবার লেগে বাড়ি লইলাম। আর আজকের ধোসার এই যে ইয়েটা দিছে, এটার নাম হচ্ছে সাম্বারটা এত পাতলা দিছে, একদম জলের মতো। অন্যদিন অনেক বেশি স্বাদ হয়, কিন্তু এই দিন একদম স্বাদ হয়েছিল না, আমার বিশেষ করে একদমই ভালো লাগছিল না। আর মিষ্টি মাসি হের ভালো লাগছে, কিন্তু আমার একদম ভালো লাগছে না এই ধোসাটা খাইতে। মানে সাম্বারটা যেরকম ভালো লাগছে না, চাটনিটাও ভালো লাগছে না, আমার মোটামুটি ভালোই লাগছে না। তো আজকের ডিনারটা এতটুকুই আসিল। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবা। টাটা।